নমস্কার শ্রোতা বন্ধুরা, shrobonsangipodcast চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আনন্দে আছেন। কিছুদিন আগে খবরের কাগজে প্রকাশিত একটি বুলেটিনে জানতে পারলাম, কলকাতা মহানগরীর বুকে ফের একাকী বৃদ্ধকে নৃশংসভাবে একটি খুনের ঘটনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন বারবার প্রবীণরাই দুষ্কৃতীদের নিশানা হচ্ছেন? তারা দুর্বল বলে, নাকি জরাগ্রস্ত শরীরে নিঃসঙ্গ নির্বাসিত বলে? নইলে কি করে কলকাতা শহরের বুকে জমজমাট একটি এলাকায় ওই নিঃসঙ্গ বৃদ্ধকে গলা কেটে নির্মমভাবে খুন করা হলো, অথচ কাকপক্ষী টের পেল না? আমাদের দেশে বিশেষত শহরাঞ্চলে অনুপরিবার ভিত্তিক ব্যবস্থায় খুবই একাকী ও নিঃসঙ্গ হয়ে পড়েছেন প্রবীণ নাগরিকরা। উন্নত আর্থিক ব্যবস্থা ও উচ্চশিক্ষিত পরিবারে প্রতিষ্ঠিত ছেলেমেয়েরা পেশাগত কারণে বাবা মায়ের কাছ থেকে দূরে চলে যায় অথবা উভয়ের যোগাযোগ কমে আসতে শুরু করে। বয়স হয়ে গেলে মানুষের শরীরের ক্ষমতা ও বুদ্ধি এমনিতেই দুর্বল হয়ে পড়ে। তখন ঘরে থাকা প্রবীণ প্রবীণারা অনেক সময় পরিচারক নির্ভর হয়ে পড়েন। সকাল থেকে রাত পর্যন্ত একটির পর একটি বাইরের লোক তাদের ঘরে আসে, তাদের দেখাশোনা করে। তারাই বৃদ্ধ অথবা বৃদ্ধার গল্পের সঙ্গী। পরিবারের গোপন বিষয় সম্পর্কে তারা অনায়াসেই অবগত হয়ে যায়। আর তাদের জন্য মাইনের টাকাও যে বৃদ্ধ বৃদ্ধার অ্যাকাউন্টে চলে আসে, বাইরে থাকা ছেলে মেয়েদের কাছ থেকে এসবই তাদের জানা। তাই কারো উদ্দেশ্য খারাপ থাকলে অঘটন কিন্তু ঘটেই যায়। ফলে এই নিঃসঙ্গ মানুষের নিরাপত্তা রক্ষা যে কিভাবে সম্ভব, তার সঠিক উত্তর হয়তো আমাদের জানা নেই। আজ আমরা এরকমই একটি ছোট্ট বাস্তবধর্মী নাটক আপনাদের কাছে নিয়ে এলাম। শুনতে বড় ভালো লাগে। লিখেছেন দেবশঙ্কর রায়, নাট্যপাঠে কৌশিক বন্দ্যোপাধ্যায়। নাটকটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন এবং নাটকের বিষয়টি আপনাদের ভালো লাগলে অনুরোধ রইল একটি লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করার, এবং সেই সঙ্গে চ্যানেলের কমেন্ট বক্সে লিখে দিন আজকের এই নাটক শোনার পর আপনার অনুভূতির কথা। ও হ্যাঁ, আরেকটা কথা, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা আমাদের পরবর্তী গল্পের নোটিফিকেশন পেতে বেল আইকনে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
তাহলে শুরু করা যাক দেবশঙ্কর রায়ের লেখা আমাদের আজকের নাটক শুনতে বড় ভালো লাগে। নাট্যপাঠে কৌশিক বন্দ্যোপাধ্যায়।
অনু, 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 একবার আয় বাবা, শেষ দেখাটা একবার দিয়ে যা। তোর মা কত হাপিত্যেশ করে ডাকলো, সাড়া দিলি না। মরার আগে তোর মা তোর ছোটবেলার ছবিটা বুকে ধরে অনু অনু করে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তোর মায়ের মৃত্যু সংবাদটা দিতে আমি বিন্দুমাত্র বিলম্ব করিনি। দূর দেশে আছিস, আসতে সময় লাগবে। সময়ের হিসেব করে তোর মায়ের মুখে আগুনটা আমাকেই দিতে হলো। শ্রাদ্ধের সময়ও আসতে পারলি না। পাড়া প্রতিবেশীর কথার ভয়ে মিথ্যে করে বলতে হলো সে দেশে ফ্লাইট ধর্মঘট চলছে, অনু এয়ারপোর্ট থেকে ফিরে গেছে। আমি কোনো দিন মিথ্যা কথা বলি না রে অনু, কিন্তু সেদিন বলতে হলো। আর সেই দিনই বুঝেছিলাম বলতে বড় ভালো লাগে যে আমার ছেলে বিদেশে থাকে, বড় চাকরি, ব্যস্ত মানুষ, নাসার নাম করা বিজ্ঞানী। শেষবারের মতো তুই তোর মাকে বলেছিলি চন্দ্র অভিযানে পাড়ি দেবার জন্য তোর নামটা লিস্টেড হয়েছিল, কিন্তু তোর মায়ের কথা অমান্য করে তুই চাঁদে পাড়ি দিসনি। জানিস অনু, তোর চন্দ্র অভিযানের কথাটা শুনে গ্রামের লোক খুব গর্ববোধ করেছিল। সবাই বলেছিল অবনীর বউ রত্নগর্ভা, এমন ছেলে কজন মা জন্ম দেয়। বলতে আর শুনতে বড় ভালো লাগে। তারপর আর কোনো খবর দিলি না, খবর নিলিও না। সেও আজ 15টা বছর হয়ে গেল। তারপর থেকে দিন যায়, মাস যায়, বছর যায়, তোর আর কোনো খবর আসে না। তোর মাকে আমি সান্ত্বনা দিতাম, অনুর মা, অনুর মা, তোমার ছেলে ব্যস্ত মানুষ, মস্ত বড় বিজ্ঞানী, বিশ্বজোড়া তার নাম। শুনতে বড় ভালো লাগে। সব ছেলেরা বাড়ি আসে, আমার ছেলে আসে না।
কেন আসে না জানো না? ব্যস্ত মানুষ, মস্ত বড় বিজ্ঞানী। এখন আর লোককে নয়, নিজের মনকে বলি, শুনতে আর ভালো লাগে না, ভালো লাগে না। 25 বছর আগে তুই আমাদের একলা রেখে বিদেশে পাড়ি দিলি, ভালো চাকরি, ভালো মাইনে আর ভবিষ্যৎ গড়ার আশায়। তোর মা তোকে বাধা দেবার চেষ্টা করেছিল। আমি বলেছিলাম, না না, ওকে বাধা দিও না, ওকে ওর ভবিষ্যৎ গড়তে দাও। অনু, তোর ভবিষ্যৎ দিন দিন উজ্জ্বল হয়েছে। খবরের কাগজে তোর অনেক খবর ছাপা হয়, সবাই পড়ে আর প্রশংসা করে। নাসার বিজ্ঞানী হওয়ার পর তুই অনেক দিন আর কোনো খবর নিসনি, তবে মাসে মাসে একটা অনুদান পাঠাতিস, আর যেটা পাঠাতিস সেটাতে দুজনের ডাল ভাতটাও হতো না। তোকে মানুষ করতে গিয়ে মাছ মাংসের স্বাদটা ভুলে গিয়েছিলাম। তুই বিদেশে পাড়ি দেওয়ার পর মাছ মাংসের গন্ধটাও ভুলে গেছি। বেশ কিছুদিন আগে তোর মা বেঁচে থাকতে তোর একটা চিঠি এসেছিল। অনু সেই চিঠিটা পেয়ে কি যে আনন্দ হয়েছিল তোকে বলে বোঝাতে পারবো না রে। তোর মা চিঠিটা নিয়ে কতবার নাড়াচাড়া করলো আর চুমু খেতে লাগলো। চিঠিটা যেন তোর মায়ের কাছে সেই ছোট্ট অনুটি। চিঠিটা খুললাম, খামের ভেতর একটা দামি কার্ড, তোর বিয়ের নেমন্ত্রণ পত্র। নেমন্ত্রণ পত্রের সাথে একটা ছোট্ট কাগজ নজরে পড়ল, তোর হাতে লেখা, কাজের চাপ বেড়েছে, যেতে পারলাম না, সম্ভব হলে চলে এসো। সম্ভব হলে, সম্ভব হলে শব্দটা শুনে তোর মায়ের বুকে শেল বিঁধে গেল। আর সেই শেলের আঘাতে সেই যে সে শয্যা নিল, আর উঠল না, ঘুমও ভাঙল না।
ওই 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 আমার অনু ফোন করেছে। হ্যাঁ, অনু ফোন করেছে। অনুর মা, অনুর মা, তোমার সময় ফোন ছিল না, হোয়াটসঅ্যাপও ছিল না, আমি পেয়েছি অনেক দিন পরে হলেও আজ পেয়েছি। না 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 না, দেরি করবো না, দেরি করবো না, এখনই তাহলে ফোনটা কেটে যাবে। হ্যালো হ্যালো, ওই তো, ওই তো, আমার অনুর ছবি দেখা যাচ্ছে। হ্যাঁ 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 রে, ওই গোল টেবিলে ওরা তোর পাশে কারা বসে আছে রে? হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে কি ফায়ার প্লেস তো ওইটা। হ্যাঁ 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 হ্যাঁ, তোর ওই পাশের মহিলাটা নিশ্চয়ই তোর স্ত্রী। হ্যাঁ, আর ওই ছেলেটা তোর ছেলে? হ্যাঁ, তা হবে, তা হবে, একেবারে ঠিক তোর মতো। হ্যাঁ, পাশে, আচ্ছা ওই পাশে ওই কি একটা ড্রেস পরেছে, ছোট্ট প্যান্ট জামা পরা মেয়েটা কে? আমার আমার নাত বউ বুঝি? ইস, কি পোশাক, পাশ্চাত্য। কই বলিসনি তো দাদু ভাইয়ের বিয়ে হয়েছে? কেন বলবি? হ্যাঁ, তোর বিয়েতেই তো ভালো করে বলিসনি। হ্যাঁ, শুধু বলেছিলি সম্ভব হলে এসো, সম্ভব হলে এসো। হ্যাঁ, কিসে যাব, কেমন করে যাব কিছুই তো বলিসনি। আমরা সেই সময় বোধহয় ছিলুম অনুষ্ঠানে আমন্ত্রণের অতিথি, কি হ্যাঁ, তাকে কী হলো জানিস? এই তো, এই তো দেখা যাচ্ছে। এই তোর মায়ের ভাঙা মন জানিস সেই সময় আরও ভেঙে গিয়েছিল। রত্নগর্ভা, রত্নগর্ভা শব্দটা হতাশার কালো কালিতে ঢেকে গিয়েছিল। কিরে, হ্যাঁ, এই তোরা সব নড়াচড়া করছিস না কেন? হ্যাঁ, কথা বলছিস না কেন? আমাকে চিনতে পারছিস না? যা, কেটে গেল, রং নাম্বার বলে কেটে গেল। রং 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 নাম্বার। হ্যাঁ, আমি তো এখন ওদের কাছে রং মাখা সস্তা সার্কাসের জোকার, জোকার।
অনু, অনু জানিস আজ কতদিন হলো আমি ভালো করে খেতে পাইনি। একদিন তো সারাদিন না খেয়ে বাড়ির উঠোনে অজ্ঞান হয়ে পড়েছিলাম। পাড়ার লোক দেখতে পেয়ে চ্যারিটিতে রেখে দিয়ে গেছে। ওরা এখন কি বলে জানিস? ওরা বলে আমাদের ছেলেরা সকালে অফিস যায়, সন্ধেতে বাড়ি ফেরে, রাত হলে আমরা সবাই উঠোনে বসে চাঁদের আলো দেখি, চাঁদের আলো, আর বলি চাঁদে এখন বুড়ি আর চরকা কাটে না, অবনী ছেলে চাঁদে বসে গবেষণা করে। শুনতে আর ভালো লাগে না অনু, শুনতে আর ভালো লাগে না, ভালো লাগে না।
নিবেদিত হল আমাদের আজকের নাটক শুনতে বড় ভালো লাগে। নাট্যকার দেবশঙ্কর রায়ের কলমে পাঠে ছিলেন কৌশিক বন্দ্যোপাধ্যায়। তাহলে আজ আমি প্রবীর বিদায় নিচ্ছি আপনাদের থেকে। খুব তাড়াতাড়ি ফিরছি আমাদের পরবর্তী গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শ্রবণ সঙ্গী হোক আপনাদের কানের আরাম। নমস্কার।